পাকা আম দিয়ে যে এত মজাদার একটা রেসিপি বানানো যায় একবার না খেলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর আমার ভিডিওতে যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে সেটাও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেশ বা দেশের বাহিরে যে সকল ভাইয়া আপুরা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি আর তিনটা ডিম নিয়েছি। এখন আমি একটা একটা করে ডিম বাটিতে ভেঙে নেব। দেখুন আমার সবগুলো ডিমই কিন্তু ভেঙে নেওয়া শেষ। এখানে আমি তিনটা ডিম দিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারবেন আর চাইলে আরও বড় করে বানিয়ে নিতে পারবেন। তবে আমি যে পরিমাণের কেকটা বানিয়েছি সেটা তিনটা ডিমেই হয়ে যাবে। এখন ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিয়েছি আর দেখুন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা যে পরিমাণে মিষ্টি খাবেন চিনিটা কিন্তু সেই পরিমাণে দিয়ে নেবেন। এখন চিনি আর ডিম ভালো করে মিশিয়ে নিব। আমার কিন্তু চিনি আর ডিম ভালো করে মিশিয়ে নেওয়া শেষ। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে দিব অল্প পরিমাণের লবণ। যারা মিষ্টি খাবারের সাথে লবণ খেতে পছন্দ করেন না তারা কিন্তু এটা স্কিপ করতে পারেন। আমার কাছে মিষ্টি খাবারের সাথে যদি অল্প পরিমাণে লবণ দেওয়া যায় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। এখন এর মধ্যে ডিমের যে কাঁচা একটা গন্ধ আসে সেটা যেন না আসে সেজন্য দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। আর এটা যদি হাতের কাছে না থাকে তাহলে অল্প পরিমাণের লেবুর রস দিলেও কিন্তু হয়ে যাবে। দেখুন সবগুলো আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি এক কাপের মতো ময়দা ছেলে নিয়েছি আর সেটা এর মধ্যে দিয়ে দিব। আমি ময়দাটা একবারে দিব না, তিনবারে দিয়ে নিব। একবারে একটু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আবার দিয়ে দিব। এভাবে করে তিনবারে ময়দাটা দিলে ব্যাটারটা অনেকটাই সফট হয় আর অনেকটাই পারফেক্ট হয়। আর আমি কিভাবে করে নিচ্ছি আশা করি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণের পাকা আম পাওয়া যায়, তাই ছটপট করে বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার রেসিপি। অল্প কিছু উপকরণ দিয়েই খুব সহজে বানিয়ে নেওয়া যায়।
আর এই যে দেখুন আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়েছে। আর ঘনত্বটা কেমন হয়েছে আর ব্যাটারটা কেমন হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা স্টিলের মোল্ড নিয়েছি আর লেখালেখির যে পেপার থাকে সেটা আমি গোল করে কেটে নিয়েছি। আর সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব অল্প পরিমাণের তেল। তেল দিয়ে ভালো করে ব্রাশ করে দিব। আর এটা কিন্তু একটু সময় নিয়ে ব্রাশ করে দিতে হবে, এতে করে অনেকটাই পারফেক্ট হবে। দেখুন আমার ব্রাশ করে নেওয়া শেষ। আমি যে ব্যাটারটা করে নিয়েছিলাম সেটা এখন এর মধ্যে ঢেলে দিব। কতটা ঘন আর কতটা পারফেক্ট হয়েছে এই যে দেখুন আমি ঢেলে দিচ্ছি, এখানে কিন্তু বোঝা যাচ্ছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার কিন্তু সবগুলো ব্যাটার ঢেলে নেওয়া শেষ। এখন আমি এটা একটু ট্যাপ করে দিব, এতে করে বাবলসগুলো পড়বে না আর অনেকটাই পারফেক্ট হবে কেকটা। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি চুলায় বেক করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব একটা স্ট্যান্ড, আর স্ট্যান্ডের উপরে আমি এই মোলটা বসিয়ে দিব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা 20 মিনিটের মতো চুলা মিডিয়াম আঁচে বেক করে নেব। আর ঢাকনার যে ফোঁটাটা আছে এটা আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিব, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন এই যে আমার কেকটা হয়ে গিয়েছে, কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর একটা কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি, কাঠির মধ্যে কিন্তু কোনো রকম ব্যাটার আসছে না, এতে করে বুঝতে হবে যে কেকটা পারফেক্টভাবে হয়েছে। আমি কিন্তু কেকটা নামিয়ে নিয়েছি আর এটা একটা প্লেটে মোল্ড আউট করে নিলাম। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে আর কতটা তুলতুলে সফট হয়েছে। কেকটা আমি একপাশে রেখে দিলাম, ওইটা ঠান্ডা হবে। আর এই পাশে আমি দুইটা আম নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে আম কেটে নিব। আমি আমার মতো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে যেভাবে সহজ মনে হবে সেভাবে কিন্তু কেটে নিতে পারবেন। এই যে দেখুন এভাবে আমি ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি আর একটা চামচ দিয়ে এটা ছাড়িয়ে নেব। এখানে বেশি আম লাগবে না, একটা বা দুইটা আম হলেই হয়ে যাবে। এখন দেখুন এই যে সবগুলো আমি কিন্তু আমার এভাবে করে কেটে নেওয়া শেষ। আর সব মিলিয়ে আমি এতটুকু আম নিয়েছি। আর একটা চালনির মধ্যে আমগুলো ভালো করে চেলে নিব, আর এতে করে আমের যে আঁশটা থাকবে সেটা বের হয়ে যাবে আর আমের রসটা আমি নিয়ে নিব। এখন চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে আমি আমের রসগুলো দিয়ে দিব।
আমের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু ব্লেন্ডার জার দিয়ে ব্লেন্ড করা যায়। যেহেতু আমের পরিমাণ অল্প সেজন্য আমি ব্লেন্ড করিনি, আমি চেলে নিয়েছি। আর এই যে এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণের চিনি। আমের মধ্যে কিন্তু মিষ্টি আছে, সেজন্য চিনিটা কিন্তু বুঝে শুনে দিতে হবে। আপনারা যে পরিমাণে মিষ্টি খাবেন চিনিটা সেই পরিমাণে দিয়ে নেবেন। আমি আগে থেকে অল্প পরিমাণের আগার আগার একটা বাটিতে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা যে কোনো মুদির দোকানে গিয়ে বললেই আগার আগার দিয়ে দেবে। সবগুলো ভালো করে নেড়ে ছেড়ে কিছুক্ষণ সময় মিশিয়ে নেব। আর এটা আমি একটা জেলি বানিয়ে নেব। আর দেখুন আমার মেশানো শেষ, এখন আমি এটা নামিয়ে নেব। এই যে দেখুন আমি একটা কাপের মধ্যে কিন্তু নামিয়ে নিয়েছি। আর গরম অবস্থায় আমি কেকের উপরে দিয়ে দিব। এটা কিন্তু ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু জেলিটা সেট হয়ে যাবে আর এটা কেকের উপরে দেওয়া যাবে না। আর আমি কিভাবে এই সহজ কেকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমন মজা হয়েছিল। আমি একটু দেখার সৌন্দর্যের জন্য এর উপর দিয়ে আম দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব ধনেপাতা। এটা আপনারা স্কিপ করতে পারেন, একদম অপশনাল। যে সকল আপু ভাইয়ারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার ভিডিওটি অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো সময় আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই যে দেখুন আমি কেকটা আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আশা করি আপনারাও একদিন বাসায় ট্রাই করবেন আর কেমন হয় সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা কিন্তু আমার বাচ্চারা অনেক পছন্দ করেছিল আর অনেক মজা করে খেয়ে নিয়েছে। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া।